আগামী 3-4 দিনের মধ্যে বিদ্যুৎ এবং 15 দিনের মধ্যে গ্যাস পরিস্থিতি ভালো হবে দাবি করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। বৃহস্পতিবার সচিবালয়ে ব্রিফিংয়ে তিনি কথা জানান। প্রতিমন্ত্রী বলেন, প্রিপেড মিটার নিয়ে অনেক গ্রাহক ভুক্তভোগী, এটা নজরে এসেছে, শিগগিরই পরিস্থিতি ভালো হওয়ার আশা করেন তিনি। বলেন, প্রতি বছর বিদ্যুতের দাম 3-4 বার সমন্বয় করা হবে। এক প্রশ্নের জবাবে নসরুল হামিদ জানান, প্রধানমন্ত্রীর চীন সফরে মহেশখালীতে গ্যাসের পাইপলাইন ও 2টি FSRU এবং বিদ্যুতের 6টি প্রকল্পের সমঝোতার ব্যাপারে আলোচনা হতে পারে। এসব প্রকল্পগুলোর ব্যয় $1 বিলিয়ন বেশি।
বিদ্যুৎ বিল প্রচুর অনাদায়ী রয়ে গেছে মার্কেটে, বিদ্যুৎ বিল দিচ্ছে না, আমাদের অনেক জায়গায় লাইন কাটাকাটি যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে গ্রাহকদের বলবো যে বিদ্যুতের বিলটা আপডেট রাখেন। আবার অনেকে আবার বিভ্রান্ত আছেন, বিশেষ করে প্রিপেড মিটার নিয়ে। এটা নিয়ে আমরা অনেকবার সোশ্যাল মিডিয়া দিয়েছি যে প্রিপেড মিটার কীভাবে বিলিং হয়। তবে কিছু কিছু জায়গায় যেগুলো হচ্ছে সমস্যা দেখা দিচ্ছে, এটা অস্বীকার করার কিছু নেই। অনেক গ্রাহক ভুক্তভোগী, সেটাও আমরা দেখছি, সেটা আমাদের নজরে আছে। আমরা আশাবাদী যে ঠিক হয়ে আসবে সব।